মনে করে দুনিয়াটা অশান্তির জায়গা, অনেকেই মনে করে দুনিয়াতে বেঁচে আছি বড় বিপদে আছি, বড় মহা বিপদে আছি, মরে যদি যাই বড় শান্তিতে থাকবো, মরে গেলে আমি নিষ্কৃতি পেয়ে যাব। নেভার, কখনোই নয়। এই দুনিয়াটা যত অশান্তির জায়গা, তার চাইতে কঠিন অশান্তির জায়গা সেটা হলো পরকাল। আপনার এই বাড়ি যত কঠিন জায়গা, তার চাইতে কত গুণে বড় কঠিন জায়গা হলো আপনার কবর। এই দুনিয়ার আসা যাওয়া, দুনিয়ার ব্যবসা বাণিজ্য, দুনিয়ার লেনদেন, এই জানা গুণা যতটা কঠিন, হাসরের ময়দান তার চাইতে বেশি কঠিন। এই দুনিয়ার হিসাব নিকাশ যত কঠিন, আখেরাতের হিসাব নিকাশ তার চাইতে আরো বড় কঠিন। এই দুনিয়ার আযাব যত কঠিন, আখেরাতের আযাব তার চাইতে আরো কঠিন, আরো কঠিন। ইসলাম দরদি ভাইরা আমার, অনেক সময় দেখতে পাওয়া যায় অনেক মানুষ নিজের প্রাণ বাঁচানোর জন্য লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা ব্যয় করে দেয় নিজের প্রাণকে বাঁচানোর জন্য। কারো কারো আপনার দিল কলজা খারাপ হয়ে গেছে, পঞ্চাশ লাখ টাকা লাগবে, দিব দিল কলজা পাল্টে দেওয়া হোক। কারো কিডনি নষ্ট হয়ে গেছে, পঞ্চাশ লক্ষ টাকা দিব, কিডনি পাল্টে দেওয়া হোক। কারো চোখ নষ্ট হয়ে গেছে, একটা নতুন চোখ লাগিয়ে দিলে আমি পঞ্চাশ লক্ষ টাকা দিব। তাহলে দেখেন কেউ চোখটা চোখের বিনিময়ে পঞ্চাশ লাখ টাকা দেওয়ার জন্য প্রস্তুত, কেউ কিডনির জন্য পঞ্চাশ লাখ টাকা দেওয়ার প্রস্তুত, কেউ নিজে প্রাণে বাঁচবো বলে পঞ্চাশ লাখ টাকা দেওয়ার জন্য প্রস্তুত। আবার অনেকেই লোক দেখবেন না, ওরও জান আপনারও জান, নকাদ ওকালে সে করে কি, গলায় ফাঁস দিয়ে দেয়, গলায় ফাঁস দিয়ে সে জীবন দিয়ে দেয়। অনেকেই কারেন্টে হাত দিয়ে দেয়, জীবন দিয়ে দেয়। অনেকেই ফলিডল বিষ পান করে লাই জীবন দিয়ে দেয়। অনেকেই তেল গোটা শরীরে ঢেলে দিয়ে দিয়ে সেলাইয়ের কাড়ি লেগে আগুন জ্বালিয়ে দেয়, আগুনে নিজেই পুড়ে মরে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এরা কারা? যারা নিজে কারেন্টে হাত দিয়ে জীবন দিয়ে দেয়, যারা বিষ পান করে জীবন দিয়ে দেয়, গলায় ফাঁস দিয়ে যারা জীবন দিয়ে দেয়, অনেকেই ব্রিজের ওপর থেকে ঝাঁপ দিয়ে, সমুদ্রের ওপরে ঝাঁপ দিয়ে তারা ওই ব্রিজ থেকে পড়ে, তারা অকালে মারা যায়। দশতলা বিল্ডিং এর উপর থেকে ঝাঁপ দিয়ে দেয়, দিয়ে জান বিসর্জন দিয়ে দেয়। এরা কারা? এরা মনে মনে ভাবে এই দুনিয়াটা বড় কঠিন খারাপ জায়গা, মরে গেলেই মনে হয় শান্তি, মরে গেলেই মনে হয় শান্তি। এরা পরকালকে বিশ্বাস করে না, এরা ইয়াউমুল আখিরাত বিশ্বাস করে না, এরা কবরের আযাব বিশ্বাস করে না, এরা হিসাব নিকাশ বিশ্বাস করে না, এরা পুলসিরাত বিশ্বাস করে না, এরা জান্নাত জাহান্নাম বিশ্বাস করে না। তাই তো এরা জান বিসর্জন দিয়ে দেয়। আফসোস কি বাত, মনে হচ্ছে আপনাদের ওয়াজ করে চলে যায় আজ, কি যে মনে হয়ে গেল আল্লাহ জানে। হ্যাঁ, যারা মোবাইল চালাচ্ছেন মোবাইলটা রেডি করেন, ভালো করে মোবাইল চালু করেন, আজ শুনেলেন ওয়াজ। ইসলাম দরদি ভাইয়ের আমার, কোরআন শরীফে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা হাত্তা ইযা জাউহা ফুতিহাত আবওয়াবুহা ওয়া ক্বালা লাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনজিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা ওয়ালাকিন হাক্কাত কালিমাতুল আযাবি আলাল কাফিরিন। ইসলাম দরদি ভাইরা আমার, দুনিয়াতে যারা আল্লাহর অস্তিত্বকে অস্বীকার করে, যারা আল্লাহকে বলে বিশ্বাস করে না, যাদের মুখে উচ্চারণ হয় there is no god, এত শিক্ষা গ্রহণ করেছে, এত উচ্চ শিক্ষায় শিক্ষিত হয়ে গেছে, তারা আল্লাহ বিল্লাহ মানে না, আল্লাহ এক অদ্বিতীয় তারা জানে না। তারা বলে দেয় there is no god, বরং তারা নিজেই বলে দেয় আনা রাব্বুকুম, আমি হলাম তোমাদের প্রভু। মানুষ যখন ইত্রামুর হদ অতিক্রম করে, মানুষ যখন অহংকারের হদ অতিক্রম করে, মানুষ যখন গৈরব ফকরের হদ অতিক্রম করে, তখনও নিজেই খোদাই দাবি করে বসে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আল্লাহর সঙ্গে তারা পাল্লা দেয়, আল্লাহর সঙ্গে তারা টেক্কা দিয়ে চলে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার সঙ্গে পাল্লা দেয় তাদের হাসর বড় কঠিন হবে, তাদের হাসর বড় কঠিন হবে। আর আখিরাতে দূরের কথা, দুনিয়াতেই তাদের শাস্তি বহন করতে হবে, দুনিয়াতেই তার শাস্তি বহন করতে হবে। এতগুলো লোক আছেন, বহু লোক আজকে এই ভবানীপুর মাদ্রাসার জালসায়, আমি সকলকে বলে যাচ্ছি, আপনারা কান করে শুনুন, দুনিয়াতে যদি অন্যায় করেন, দুনিয়াতে অত্যাচার অনাচার যদি করেন, এক কথায় যদি পাপ আপনি করেন, পরকালে তো আপনাকে ভুগতেই হবে, পরকালে আপনাকে ভুগতেই হবে, এই দুনিয়া তো আপনাকে ভুগতে হবে, আপনি কোনো সময়তেই এড়ান পাইবেন না। ভুল হলে পাপ হয়, আর পাপ হলে পাপের প্রায়শ্চিত্ত আপনাকে এইখানেই ভুগতে হবে। আপনি অন্যায় করলে এই অন্যায় আপকো ছোড়েগা নেই, এই অন্যায় দুনিয়াতে আপনাকে পাকড়াও করবে, যেইভাবেই হোক, আপনার মালধন দিয়ে হোক, আপনার টাকা পয়সা দিয়ে হোক, আপনার শারীরিক দিয়ে দিয়ে হোক, অসুখ বিসুখ দিয়ে হোক, সন্তান সন্ততি দিয়ে হোক, যেই কোনো শিক্ষা দীক্ষার ব্যাপার দিয়ে হোক, যেই দিক দিয়ে হোক, আপনার ওটা মেকআপ হবে। आपको इसका इसका ইমতিহান দেনা হোগা, আপনাকে এর পরীক্ষা দিতেই হবে, এই পাপের প্রায়শ্চিত্ত আপনাকে ভুগতেই হবে। পাপ কারো বাপ নয়। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে দেখেন বড় বড় বৈজ্ঞানিক তারা সব কিছু চিনতে পারল, কিন্তু আল্লাহকে চিনতে পারল না, বরং তারা আল্লাহর সঙ্গে পাল্লা দিল। দুনিয়াতে আল্লাহর সঙ্গে পাল্লা অনেকেই দিয়েছে, আপনারা জানেন আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছে নমরুদ, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছে ফেরাউন, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছে হামান, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছে কারুন, আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছে সাদ্দাদ।
যারা আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছে দুনিয়াতেই তারা ধ্বংস হইয়া গেছে, দুনিয়াতেই তারা ধ্বংস হইয়া গেছে। আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল নমরুদ, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে নিক্ষেপ কইরাছিল, অগ্নিকুণ্ড জ্বালিয়ে দিয়ে ইব্রাহিম নবীকে পুড়িয়ে মেরে দেওয়ার জন্য তারা আগুন জ্বালিয়েছিল। ইসলাম দরদি ভাইয়ের আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছাড়েননি, কমে নমরুদ ধ্বংস হয়ে গেছে। শেষ পর্যন্ত মশার কামড়েও নমরুদ ধ্বংস হইয়া গেছে। ফেরাউন দুনিয়াতে এসেছিল, মুসা আলাইহিস সালামের সঙ্গে পাল্লা দিয়েছিল, মুসার আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল। ফেরাউন বলেছিল, মুসা তোমার আল্লাহ কেমন আল্লাহ, তোমার আল্লাহর কাছে কি আছে বলো, বলো তুমি তো আল্লাহ আল্লাহ করো, তোমার আল্লাহকে কি তুমি দেখেছো? মুসা নবী বলেছিল আমি আল্লাহকে দেখি নাই। ফেরাউন বলেছিল, মুসা যেই আল্লাহকে তুমি দেখোনি সেই আল্লাহর কথা তুমি কেমনে বর্ণনা করো, সেই আল্লাহর কথা তুমি কেমনে বর্ণনা করো, তোমার আল্লাহ বলতে কিছু নেই। এই কথা সে বলেছিল। এবং বলেছিল, মুসা তুমি জানো আনা রাব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় প্রভু, তুমি জানো না? তুমি কি দেখতে পেছো না আমার এই বিল্ডিং, তুমি কি আমার এই বালাখানা দেখতে পাও না, আমার এই জান্নাতকে তুমি দেখতে পাও না, দুধের নহর মধুর নহরকে তুমি দেখতে পাও না, এই নীল দরিয়ার ধারে আমি জান্নাত নির্মাণ করেছি, আমি হলাম সকলের আল্লাহ। এই নীল দরিয়ার ধারে এক বালাখানা, নীল দরিয়ার ধারে এক বালাখানা বানাইয়াছিল দেখো ফেরাউন কমিনা, চড়িয়া তাহার ওপর কহিত লোকেরে, শুনো বান্দা আমি খোদা সেজদা কর মোরে। আখেরে সে ফেরাউন লস্কর সমেতে গজবেতে ডুবে মরল নীল দরিয়াতে। এই সায় পয়মাল তারে করিল খোদায়, এই সায় পয়মাল তারে করিল খোদায়, এই মর্দা মরলে কান্দে কেহ না ছিল সেথায়। ইসলাম দরদি ভাইর আমার, ফেরাউন খোদাই দাবি করেছিল, বলেছিল আনা রাব্বুকুমুল আলা, মহান আল্লাহ বলছেন বান্দা তুমি আমার সঙ্গে পাল্লা দিয়েছ, আমার সঙ্গে পাল্লা দিয়ে তুমি নিশ্চয় পাবে না, তোমাকে এমন মরণ আমি মারব, এমন মার তোমাকে মারব, মৃত্যুর সময়তে যে হাজার হাজার মানুষ কাঁদে, আত্মীয় স্বজন তার কাঁদে, তোমার জন্য কাঁদনেওয়ালা কেউ থাকবে না। নীল দরিয়াতে ডুবে মরল। ইসলাম দরদি ভাইয়ের আমার, হামান কারণ আল্লাহর সঙ্গে পাল্লা দিয়েছিল। এদের যত ধন সম্পদ জমিনের তলাতে ধসে চলে গেছে, জমিনের তলাতে তারা তা নেমে চলে গেছে, কোনো কাজেই তারা আসেনি, কোনো কাজেই আসেনি, তার ধন সম্পদ তাদের রেহাই দিতে পারেনি। ইসলাম দরদি ভাইয়ের আমার, সাদ্দাদ জান্নাত নির্মাণ করেছিল আল্লাহর সঙ্গে পাল্লা দিয়ে। যখন জান্নাতের উদ্বোধনী হয় তখন ওই সেই নর্তকীদেরকে নিয়ে ঢাক ঢোল নিয়ে সে জান্নাতের মধ্যে প্রবেশ করবে, জান্নাতের উদ্বোধনী হবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, আফসোস আহ মে সুয়ন মে और नाले में सुनामो दर्द दिल अगर ताकत हो सुनने वालों में।
আমাদের দিল্লির জামে মসজিদ, জামে মসজিদটাকে ভেঙে চুরমার করে দিয়ে সেটাতে রাম মন্দির তৈরি করা হয়ে গেছে। ওই রাম মন্দিরের উদ্বোধনী হবে। ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে বলতে চাইছিলাম যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে অনেক জ্ঞান গরিমা দিয়েছে, কিন্তু এতটুকু জ্ঞান গরিমা দিল না। দুনিয়াতে আল্লাহ সবাইকে পাঠিয়ে দিয়েছে, সকলেরই সমান অধিকার, আপন আপন আল্লাহ, আপন আপন ধর্ম, আপন আপন ধর্ম আপন পালন করবে। হিন্দু ভাইরা হিন্দু ধর্ম পালন করবে, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম পালন করবে, মুসলিম মুসলিম ধর্ম পালন করবে। আমাদের এই ইন্ডিয়া, এটা হলো আমাদের গণতান্ত্রিক দেশ, এখানে আপন আপন অধিকার সবাই পাবে, আপন আপন ধর্ম আপন পালন করবে, কারো ধর্মের উপরে হস্তক্ষেপ করা যাবে না। এটা হলো আমাদের এই ভারতবর্ষ, ইন্ডিয়া ভারতবর্ষের এটা হলো আমাদের আইন। কিন্তু এই লঙ্ঘন হয়ে যাচ্ছে, আস্তে আস্তে লঙ্ঘন হয়ে যাচ্ছে। আমরা উপরওয়ালাকে বুঝতে পারছি না। জিজ্ঞাসা করলে ভাই কেউ তোমাদের আছে? বলে হ্যাঁ উপরওয়ালা একজন আছে। তো উপরওয়ালা যে সবাই আমরা বলি উপরওয়ালা, তো উপরওয়ালা কোন, কে উপরওয়ালা, ওটা আমরা কিছুতেই ভেবে দেখলাম না যে একদিন আমাদের চলে যেতে হবে। এসেছি মায়ের কোল থেকে, ল্যাংটা হয়ে দুনিয়াতে, আবার দুনিয়া থেকে চলে যাব। নিশ্চয়ই পাঠিয়েছে একজন, এটা আপনাকে মানতেই হবে। কারণ দুনিয়াতে দেখেন মোষ কত বড়, হাতি কত বড়, গন্ডার কত বড়, হ্যাঁ তারপর জলহস্তি কত বড়, কিন্তু জলহস্তি তো কথা বলতে পারেন না, ও ঘর বানাতে পারেন না। হ্যাঁ হাতি কত বড় জানোয়ার, কিন্তু ও নিজে ঘর বানাতে পারেন না, সে নিজে কোনো জিনিস আবিষ্কার করতে পারেন না, সে বিল্ডিং তৈরি করতে পারেন না, সে মোবাইল তৈরি করতে পারে পারেন না, কম্পিউটার বানাতে পারেন না, হেলিকপ্টার তৈরি করতে পারেন না, এরোপ্লেন তৈরি করতে পারে না, কিছুই পারে না। কিন্তু মানুষ একটা ছোট্ট জানোয়ার, ছোট্ট হ্যাঁ প্রাণী, দেখেন মানুষ কত জিনিস আবিষ্কার করে এবং মানুষ কথা বলতে পারে, অন্য কোনো প্রাণী কথা বলতে পারে না, মানুষ কথা বলতে পারে। আল্লাহ এত বুদ্ধি দিল, এত জ্ঞান দিল, এত আল্লাহ রব্বুল আলামিন মানুষকে জ্ঞান গরিমা দিল। দেখেন বড় বড় বিল্ডিং নির্মাণ হলো, এক এক জায়গাতে তিরিশ তলা চল্লিশ তলা বিল্ডিং, কোনো কোনো জায়গাতে নাকি শুনেছি ষাট তলা বিল্ডিং, কোনো কোনো জায়গাতে একশো তলা, একশো দশ তলা, বিশ তলা বিল্ডিং, আবার শুনলাম নাকি কোথায় দুশো তলার উপর বিল্ডিং তৈরি হয়েছে। ইসলাম দরদি ভাইয়ের আমার, তাহলে এরা কোন মাথায় বানালো? এরা কি আপনার মতো আমাদের মতো মানুষ? আপনাদের মতো আমাদের মতো কি জ্ঞান? না, আল্লাহ ওদেরকে বিশাল জ্ঞানের মালিক করেছে, যারা এত বড় বড় বিল্ডিং নির্মাণ করেছে, দেখেন এরোপ্লেন তৈরি করেছে, উড়োজাহাজ তৈরি করেছে, কত রকমের, হ্যাঁ তারা কত জিনিস আবিষ্কার করেছে। তাহলে আদের আল্লাহ ওদেরকে কত জ্ঞান দিয়েছে। কিন্তু এত জ্ঞান দেওয়ার পরেও, এত বিবেক বুদ্ধি দেওয়ার পরেও এতটুকু জ্ঞান তারা পাইল না যে সারা পৃথিবীকে সৃষ্টি করেছেন যিনি, তিনি হলেন আল্লাহ, তিনি হলেন আমাদের গড।